ডাকাইতে আমার দৈরা হুজুর যা আছে দেলাইন, মন যেভাবে কইছে বোঝা গেল আমার কাছে ফাও না, আমি তো যা আছে দেলাইছি। আমি কই ভাই আমি ওয়াজ একটা করছি, আরো দুইটা বাকি রয়েছে, জলদি করে গাছটা উঠাইয়া বিপদ কাটাইয়া কিন্তু আমারে নিতাছে, কারণ সামনে গাছ ফালাইছে আর গাড়ি লইয়া যাইতে পারি না। আর যেভাবে ভাই পিস্তল ধরছে আল্লাহই জানে, এটা তো আর আমি পরীক্ষা করার পাও না, এটা খেলনা না বালাটা, কিন্তু ডরাইয়া তো এমনি আমার ফানি নাই। কিতা মনে করো যদি আমার ডাকছে গসাবে ধরতে সাইডে দিলাম দিলে, কিন্তু এই সময় ধরছে উঠছে না। যেভাবে বেটা আমারে কয় হুজুর যা আছে দেলাইন, সাথে যারা আছে এরারও কয় যার দিন যা আছে দেলাইন। এখন সবাই দেওয়ান লাগতেছে, কেল্লা গিয়া দিতাছি, খুব খুব মায়া করে দিতাছি, কিতা কই না আপনারা মহব্বতের সহিত দিতাছি নাকি বিপদ করিয়া। যখন আমি যা আছে দেলাইছি, আমি ভাই কই গাছ গাছটা সরাইলাইন, আমার হুজুর আরেকটা কাম বাকি রয়েছে। আমি ঠিক কোন কাম বাকি রয়েছে বেটা, যা আছে সব দেলাইছি আর কিতা উডা। হুজুর যেটি দিছেন এটি মাফ করিয়া দেয়া যায়। সারা জীবন শুনলাম টাকা পয়সার ডাহাতি, এখন ডিজিটাল যুগাইয়া দেখি মাফ ডাহাতি, অন মাফ অনে ডাহাতি করিয়া। এখন আমি চিন্তা করে দেখলাম মাফ না করে দিলে তো মাফ লই হইলি জুড়ে। এখন আমি কইলাম ভাই আমি শুধু একলা মাফ করছি না, আমার সদ্য বুঝতে মাফ করে দেবে।